আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে এয়ারেটরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের গোডাউনে যে এয়ারেটরগুলো আছে সেই এয়ারেটরগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এয়ারেটর সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমরা আমাদের গোডাউনে যাই। আজকে আমরা আমাদের গোডাউনে চলে এসেছি। আমাদের গোডাউনে কিছুদিন আগেই আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে। আপনাদের যারা এয়ারেটর প্রয়োজন তারা আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে double speed aerator, surge aerator, push wave aerator, floating ball aerator, floating pump aerator. আমাদের কাছে আছে four paddle wheel aerator, six paddle wheel aerator, two paddle wheel aerator. আমাদের কাছে আপনারা রিং ব্লোয়ার পাবেন, রুটস ব্লোয়ার পাবেন, আমাদের কাছে এলপি হান্ড্রেড পাবেন। এছাড়াও আরও মাছ চাষ সংক্রান্ত ইনস্ট্রুমেন্ট যদি আপনাদের প্রয়োজন হয় সেগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন এখানে মোটরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে সাজানো রয়েছে। ডাবল স্পিডের মোটর আছে, পুশ ওয়েভের মোটর আছে, সার্জ এয়ারেটরের মোটর আছে, ফ্লোটিং বলের মোটর আছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ফাউন্টেন এয়ারেটরের মোটর রয়েছে, তার পাশে রয়েছে পুশ ওয়েভের মোটর। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন রিং ব্লোয়ার, আমাদের কাছে রিং ব্লোয়ার রয়েছে। সাধারণত যারা ব্লোয়ারের মাধ্যমে এয়ারেশন সৃষ্টি করতে চাচ্ছেন তারা রিং ব্লোয়ার আমাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার রয়েছে। এই রিং ব্লোয়ারগুলো অনেক পাওয়ারফুল। আপনারা যারা বায়োফ্লকের জন্য চিন্তা করছেন বা পুকুরের বটম এয়ারেশনের জন্য চিন্তা করছেন তারা রিং ব্লোয়ারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা এখানে আরও দেখতে পাচ্ছেন যে এয়ারেটর যন্ত্রপাতিগুলো তো আসলে সেটিং করা অবস্থায় থাকে না। আমরা এখানে একটি এয়ারেটর সেট করে রেখেছি, সার্জ এয়ারেটর, আমাদের জায়গার স্বল্পতার কারণে। আর বাকি এয়ারেটরগুলো এখানে রয়েছে। আপনারা এখানে ফ্লুট দেখতে পাচ্ছেন, এখানে double speed aerator, push wave এবং সার্জ এয়ারেটরের ফ্লুটগুলো রয়েছে। এগুলো আপনারা দেখে শুনে আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন। আমাদের কাছে এখন অনেক স্টক রয়েছে। এপাশে বস্তার ভিতরে আপনার আমাদের এটা ফ্লোটিং বলের যে ফ্লুটগুলো সেগুলো রয়েছে। এখানে রয়েছে আপনারা দেখছেন ফোর প্যাডেলের যে আপনারা স্ট্রাকচার সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আসলে লাগানো থাকে না, এগুলো খোলা অবস্থায় থাকে। এখানে আপনারা ফোর প্যাডেলের ফ্লুটগুলো দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে four paddle, two paddle, six paddle, paddle wheel আপনারা যদি নিতে চান সেগুলো অ্যাভেলেবল রয়েছে। যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের প্রথম দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজও দিতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজে দিলে আমরা যদি অনলাইনে না থাকি পরবর্তীতে অবশ্যই রিপ্লাই দিব। তো এয়ারটা সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে, কোনো কোশ্চেন জিজ্ঞাসা থাকে, ইভেন আপনাদের পুকুরে যদি কোনো সমস্যা থাকে যে আপনারা বুঝতে পারছেন না হয়তো, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আমাদের পরামর্শ দিয়ে আপনাদের উপকার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।